সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের নরেন্দ্র মোদি ও মিয়ানমারের দৌড়ঝাঁপ শুরু। এই ষোলো ডিসেম্বরেই বাংলাদেশ সেনাবহরে জে তিনশো পঞ্চাশ সমরাস্ত্র সংযুক্ত। শীতের সকালেও বাতাস আজ ভারী। কক্সবাজার উপকূলের দিগন্তজোড়া কুয়াশার নিচে কাঁপছে রাডারের আলো। সেনা সদর দপ্তরের গোপন কন্ট্রোল রুমে অন্ধকারের ভেতর একটার পর একটা মনিটর জ্বলে উঠছে। সবুজ, লাল, আবার সবুজ। জেনারেল রেজওয়ান কফির কাপে ঠোঁট ছোঁয়ালেন, কিন্তু চোখের পাতা এক মুহূর্তের জন্য পড়ল না। স্ক্রিনে দেখা গেল একটি অচেনা ড্রোন সীমান্ত অতিক্রম করেছে। সামরিক কর্মকর্তা নিচু স্বরে জানালেন, স্যার, এটি পরিচিত কোনো ফ্রিকোয়েন্সি নয়, ভারতীয়ও নয়, মিয়ানমারও নয়। জেনারেল রেজওয়ান ধীরে বললেন, তাহলে এবার খেলা প্রযুক্তির। আকাশের উপরে কিন্তু যুদ্ধ, মাটির নিচে। রুমের বাতাস আরও ঠান্ডা হয়ে যায়। কেউ বলে না, কিন্তু সবার চোখেই এক প্রশ্ন, বাংলাদেশের আকাশে কি শুরু হয়ে গেল নতুন ধরনের এক যুদ্ধ? সেই রাতেই রয়টার্স, আল জাজিরা ও গার্ডিয়ান একসঙ্গে শিরোনাম করে, বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। তাদের ভাষায়, একটি ছোট দেশ এবার প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের যুদ্ধের জন্য, যেখানে শত্রু অদৃশ্য কিন্তু ক্ষতি বাস্তব। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা, সিরিয়া কিংবা আফ্রিকার মরুভূমি, সবখানেই ড্রোন এখন যুদ্ধের নতুন নিয়ামক। যে আকাশ একসময় ছিল যুদ্ধের সীমান্ত, এখন সেটাই হয়ে উঠেছে নো ম্যানস জোন, যেখানে মানুষ নেই কিন্তু বিপদ আছে সর্বত্র। বাংলাদেশও সেই বাস্তবতায় পা রেখেছে। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে অন্তত বারোটি অজ্ঞাত ইউএভি বা ড্রোন বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করেছে। এর অর্ধেকই অপরাধমূলক মিশনে। নিরাপত্তা বিশ্লেষক মঈনুদ্দিন আহমেদ বলেছেন, ড্রোন এখন যুদ্ধের সীমা ছাড়িয়ে অপরাধের হাতিয়ার হয়ে উঠেছে। চোরাচালান, গুপ্তচর বৃত্তি, এমনকি মাদক ব্যবসার হাতেও এটি পৌঁছে গেছে। এই পরিস্থিতিতেই সেনা সদর দপ্তরে আসে এক বিশেষ বার্তা। তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান বোয়াজাতি সাবুমা টেকনোলজির ইলতের জে তিনশো পঞ্চাশ অ্যান্টি ড্রোন সিস্টেম। এটি শুধু অস্ত্র নয়, এটি এক ইলেকট্রনিক ঢাল যা এক মুহূর্তেই আকাশকে শত্রুমুক্ত করতে পারে। তুরস্কের তৈরি এই অ্যান্টি ড্রোন সিস্টেম এখন পৃথিবীর সবচেয়ে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুটগুলোর একটি। আনাদুলু এজেন্সি জানিয়েছে, জে তিনশো পঞ্চাশ একসঙ্গে শতাধিক ড্রোনকে নিঃশব্দে নিষ্ক্রিয় করতে সক্ষম।
তুরস্কের প্রতিরক্ষা বিশ্লেষক বারানকায়া বলেন, জে তিনশো যুদ্ধের ভবিষ্যৎ বদলে দিয়েছে। এটি গোলাবারুদ ছোড়ে না, কিন্তু যেভাবে আঘাত করে তা শত্রুর প্রযুক্তিকে পক্ষাঘাতগ্রস্ত করে দেয়। বাংলাদেশের সেনা পরিকল্পনাবিদদের কাছে বিষয়টি ছিল এক বিপ্লব, কারণ এই প্রযুক্তি শুধু যুদ্ধ নয়, গোয়েন্দা অভিযানেও কার্যকর। সামরিক জার্নাল ডিফেন্স টুডে তুর্কি লিখেছিল, সিরিয়া, লিবিয়া এবং কারাবাখে জে তিনশো ব্যবহার করে তুরস্ক এক নতুন ধরনের নরম যুদ্ধনীতি চালু করেছে। এটি এমন আঘাত যেখানে কোনো বিস্ফোরণ নেই, কিন্তু প্রতিপক্ষের সেন্সর, রাডার ও যোগাযোগ ব্যবস্থা একসঙ্গে বন্ধ হয়ে যায়। একটি তিনশো কিভাবে কাজ করে? বাংলাদেশের সেনা প্রকৌশল বিভাগের এক কর্মকর্তা বলেছিলেন, এটা এমন এক ঢাল যা গুলি ছাড়াই শত্রুকে ফেলে দিতে পারে। প্রথম ধাপ, ফ্রিকোয়েন্সি শনাক্তকরণ। জে তিনশো রেডিও ফ্রিকোয়েন্সি সেন্সর চারপাশের বিশাল অঞ্চলে ছড়িয়ে থাকা যে কোনো সংকেত ধরতে পারে। ড্রোন চালক যেখানেই থাকুন, তার নিয়ন্ত্রণ ফ্রিকোয়েন্সি মুহূর্তেই শনাক্ত হয়ে যায়। দ্বিতীয় ধাপ, three D pulse Doppler radar. এই রাডার মিলিমিটার পর্যায়ে নির্ধারণ করে ড্রোনের উচ্চতা, গতি ও দিক। একই সঙ্গে বত্রিশটি পর্যন্ত লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে।
তৃতীয় ধাপ, ইলেকট্রনিক কাউন্টারমেজার। যখন লক্ষ্যবস্তু শনাক্ত হয়, তখন জে তিনশো তার উচ্চ ক্ষমতা সম্পন্ন জ্যামার চালু করে। ড্রোনের সঙ্গে নিয়ন্ত্রণ কেন্দ্রের সংযোগ মুহূর্তেই ছিন্ন হয়ে যায়। ফলে ড্রোন নিজে থেকেই ভূপাতিত হয় অথবা বিপরীত দিকে ফিরে যায়, একটি সফট কিল। তুরস্কের সামরিক বিশেষজ্ঞ লেফটেন্যান্ট কর্নেল মেতিন ইয়ালচিন বলেছেন, এই প্রযুক্তির সৌন্দর্য হল এটি যুদ্ধক্ষেত্রের শব্দহীন। শত্রু বুঝে ওঠার আগেই তার চোখ অন্ধ হয়ে যায়। বাংলাদেশ যখন এই সিস্টেমে চালু করবে, তা শুধু সীমান্ত নয়, রূপপুর পারমাণবিক প্রকল্প, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, পায়রা নৌঘাঁটি, বঙ্গবন্ধু টানেল, সব কৌশলগত স্থাপনাকেই এক অদৃশ্য ঢাল দেবে বাংলাদেশের। সীমান্ত এখন কেবল মানুষ বা অস্ত্র পাচারের জায়গা নয়, এটি পরিণত হয়েছে ড্রোন করিডরে। চট্টগ্রাম পাহাড়, বান্দরবন ও নাফ নদীর ওপারে মিয়ানমারের অভ্যন্তরে একাধিক বিদেশি নিরাপত্তা কোম্পানি ও পাচার চক্র তাদের ড্রোন ব্যবহার করছে। The daily star এক অনুসন্ধানী প্রতিবেদনে বলেছে, দু হাজার তেইশ সালে রোহিঙ্গা শিবিরের ওপরে তিনটি অজ্ঞাত ড্রোন দেখা গিয়েছিল, যেগুলোর উৎস শনাক্ত করা যায়নি। জাতীয় গোয়েন্দা কর্মকর্তা আব্দুল হালিম বলেছেন, এই সিস্টেম হাতে আসলে আমরা সীমান্তে নজরদারির এক নতুন অধ্যায় শুরু করতে পারব। এটি দেশের নিরাপত্তাকে নতুন মাত্রায় নিয়ে যাবে। এই প্রযুক্তি হাতে পাওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক গোয়েন্দা সক্ষমতার ক্ষেত্রেও এগিয়ে যাবে। তুরস্ক থেকে বাংলাদেশ যে সংগ্রহ করছে, সেই খবরেই দিল্লি থরথর করে কেঁপে ওঠে। দ্য হিন্দু লিখেছিল, বাংলাদেশের হাতে তুর্কি প্রযুক্তি মানে ভারতীয় সীমান্তের আকাশের নতুন সমীকরণ। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক রাহুল সিং মন্তব্য করেন, জে তিনশো বাংলাদেশের হাতে মানে আমাদের গোয়েন্দা ড্রোনগুলোর চোখ অন্ধ।
এটি কেবল নিরাপত্তার প্রশ্ন নয়, এটি এক কৌশলগত সংকেত। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক স্ট্র্যাটেজিক ইন্ডিয়া ফোরামের পরিচালক অজয় দত্ত বলেন, বাংলাদেশ, তুরস্ক ও পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সম্পর্ক এখন ভারতের উত্তর পূর্ব সীমান্তে এক অজানা চাপ সৃষ্টি করছে। তুরস্ক বাংলাদেশ পাকিস্তান প্রতিরক্ষা সমীকরণকে এখন ভারতীয় নীতি নির্ধারকরা বলছেন ইস্টার্ন অ্যালায়েন্সের এক নতুন সামরিক ভারসাম্য। বাংলাদেশ ও তুরস্কের প্রতিরক্ষার সম্পর্ক এখন কেবল ক্রেতা বিক্রেতার নয়, এটি এক যৌথ উন্নয়ন সম্পর্ক। Cobra two, Sazan, T R G three hundred, Tiger rocket এবং নৌবাহিনীর জন্য করবেট জাহাজ, সব মিলিয়ে এই সহযোগিতা এখন এক প্রযুক্তি শেয়ারিং মডেলে পরিণত হয়েছে। তুর্কি নিরাপত্তা বিশেষজ্ঞ ওমের ইলহান বলেন, বাংলাদেশ এখন শুধু প্রযুক্তি নিচ্ছে না, বরং নিজের সক্ষমতা তৈরি করছে। এটি এক রূপান্তর, একটি উন্নয়নশীল দেশ থেকে একটি উদীয়মান প্রতিরক্ষা রাষ্ট্রে পরিণত হওয়ার যাত্রা। The Turkish defence review মন্তব্য করেছে, জে তিনশো শুধু একটি অস্ত্র নয়, এটি তুর্কি বাংলাদেশ বন্ধুত্বের প্রতীক, যা ভবিষ্যতে উভয় দেশের প্রতিরক্ষা শিল্পকে একত্র করবে। এই প্রযুক্তি হাতে আসার পর বাংলাদেশের প্রতিরক্ষা অবস্থান বদলে যাবে। বিশ্লেষক হাসান মাহমুদ বলেন, জে তিনশো আসলে এয়ার ডমিন্যান্স ধারণার নতুন সংস্করণ। এটি শুধু প্রতিরক্ষা নয়, প্রতিপক্ষের মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণেরও হাতিয়ার। বাংলাদেশ এখন যে এয়ার শিল্ড প্রজেক্ট নিয়ে এগোচ্ছে, সেটি ফোর্সেস গোল্ড দু হাজার অন্যতম মাইলফলক। এটি কার্যকর হলে দেশের প্রতিটি আকাশসীমা উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে পূর্ব একটি একক নেটওয়ার্কের আওতায় আসবে।
আল জাজিরা ইংলিশ বিশ্লেষণ করেছে, বাংলাদেশের জে তিনশো প্রকল্প শুধু নিরাপত্তা নয়, এটি এক ভূ রাজনৈতিক বিবৃতি, যেখানে বলা হচ্ছে ছোট রাষ্ট্র এখন প্রযুক্তি দিয়ে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে। ঢাকার আকাশে রাত গভীর। রাডার কক্ষে ডিউটি অফিসার আসিফ হেডফোনে বললেন, স্যার, কক্সবাজার সীমান্তে নতুন এক ফ্রিকোয়েন্সি ধরা পড়েছে। জেনারেল রেজওয়ান স্ক্রিনের দিকে তাকালেন। একটি অচেনা বিন্দু দ্রুত এগিয়ে আসছে বাংলাদেশের সীমানায়। তিনি ধীরে বললেন, জে তিনশো সক্রিয় করো। কয়েক সেকেন্ডের মধ্যে স্ক্রিনে সেই বিন্দুটি মিলিয়ে যায়। রুমের ভেতর নেমে আসে নীরবতা। স্যার, ড্রোনটি পড়েছে দক্ষিণ নাফে। রেজওয়ান হেসে বললেন, এটাই ভবিষ্যৎ যুদ্ধ, যেখানে শব্দ নেই, শুধু প্রতিরোধ আছে। বাইরে তখনও শীতের কুয়াশা, ঢাকার আকাশে নীরবতা, কিন্তু তার নিচে এক নতুন বাস্তবতা। বাংলাদেশ এখন শুধু একটি দেশ নয়, এটি এক নতুন আকাশ রাষ্ট্র, আর সেই আকাশের ঢাল নাম জে তিনশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।